আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন শিখব হচ্ছে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা ছয় চুয়াল্লিশ পৃষ্ঠার সরল অঙ্ক চ্যাপ্টারের সরল করো চার নং প্রশ্নটির সমাধান করব। চার নং প্রশ্নটি হচ্ছে পনেরো গুণ বারো যোগ চুরাশি গুণ চার বিয়োগ তেতাল্লিশ গুণ তিন বিয়োগ পাঁচ গুণ সাত। তো যেহেতু সমাধান করব সমান চিহ্ন দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে দেখবে এখানে কি কি চিহ্ন আছে। তো এখানে গুণ ছিল, যোগ ছিল, গুণ, বিয়োগ, গুণ, বিয়োগ, গুণ। তো প্রথম হচ্ছে গুণের কাজ করব। তো গুণ ছিল হচ্ছে এখানে গুণের বাম পাশে ছিল পনেরো এবং গুণের ডান পাশে ছিল বারো। তো পনেরোকে বারোতে গুণ দিব যেহেতু, তো রাফ করে নিচ্ছি। প্রথমে এখানে পনেরো ছিল সেটাকে উপরে লিখবো, আর পরে বারো ছিল সেটাকে নিচে লিখবো। তো পনেরো নিচে লিখবো হচ্ছে বারো, তারপরে সামনে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে দুই দিয়ে প্রথমে পাঁচকে গুণ দিব, পাঁচ দোকানে দশ, দশে শূন্য, হাতে আছে হচ্ছে এক। দুই দিয়ে এককে গুণ দিব, দুই অক্ষে দুই আর একে তিন। তারপর যেহেতু প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। পরে এক দিয়ে আবার ডান পাশে পাঁচকে গুণ দিব, পাঁচ অক্ষে পাঁচ, এক দিয়ে এককে গুণ দিব, এক অক্ষে এক। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, শূন্যর নিচে কিছু নাই তো শূন্য, পাঁচ আর তিন যোগ করলে আট, একের উপরে কোনো সংখ্যা নাই তো এখানে এক। অর্থাৎ পনেরোকে বারো দিয়ে গুণ দিলে হবে একশত আশি। তো এটা যেহেতু রাফ করেছি এটা আলাদা দাগ দিয়ে নিচ্ছি। তো রাফটা আপনাদের দেখানো হবে, দেখাতে হবে না, রাফটা অন্য পৃষ্ঠায় করে নেবেন। তো পনেরোকে বারো দিয়ে গুণ করে পাইছি হচ্ছে একশো আশি। তো এখানে লিখে দিব হচ্ছে একশত আশি। পরে যোগ ছিল যোগ দিব। এখন হচ্ছে এখানে দেখুন চুরাশি গুণ চার ছিল, তো এখানেও চার দিয়ে চুরাশিকে গুণ দিব। তো চুরাশি এখানে ডান পাশে যে চার ছিল সেটা হচ্ছে একক, তো চার দিয়ে প্রথমে একক যে চার ছিল তাকে গুণ দিব। চার চারে ষোলো, ষোলো লিখবো হচ্ছে ছয়, হাতে আছে হচ্ছে এক। চার দিয়ে আটকে গুণ দিব, চার আটে বত্রিশ, আর হাতে হচ্ছে এক, বত্রিশের একে হয় তেত্রিশ, তো এখানে তেত্রিশ লিখে দিব। অর্থাৎ চুরাশিকে চার দিয়ে গুণ দিলে হয় তিনশত ছত্রিশ। পরে বিয়োগ ছিল বিয়োগ দিব। এখানেও কিন্তু দেখুন গুণ ছিল, তো গুণের কাজ করবো আমরা জানি আগে। তো তিন দিয়ে প্রথমে এই ডান পাশে যে একক তিন ছিল তাকে গুণ দিব, তিন তিরিককে নয়, তো এখানে লিখবো হচ্ছে নয়। তিন দিয়ে এবার চারকে গুণ দিব, তিন চারে বারো, তো বারোর বারো লিখে দিব। তো তেতাল্লিশকে তিন দিয়ে গুণ দিলে হয় একশত উনত্রিশ। তারপর বিয়োগ ছিল বিয়োগ দিব, পাঁচকে এবার সাত দিয়ে গুণ দিব, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তো গুণের কাজ শেষ। এখন হচ্ছে এখানে ছিল হচ্ছে যোগ বিয়োগ বিয়োগ, তো একই জাতীয় চিহ্ন যেগুলো আছে সেগুলোর কাজ করব। একশো আশির সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে যোগ চিহ্ন আছে, আর তিনশো ছত্রিশের সামনে যোগ আছে, আর কিন্তু যোগ নাই। তো কি করব, একশো আশি আর তিনশো ছত্রিশ যোগ করব, তো সমান চিহ্ন দিব। এখন হচ্ছে একশো আশির মধ্যে একক হচ্ছে শূন্য, আর তিনশো ছত্রিশের মধ্যে একক হচ্ছে ডান পাশের ছয়। তো এককের সাথে একক যোগ করব, দশকের সাথে দশক এবং শতকের সাথে শতক যোগ করব। তো ছয় আর শূন্য যোগ করলে হবে হচ্ছে ছয়। এখানে দশকের ঘরে ছিল তিন আর এখানে দশকের ঘরে ছিল আট, তো তিন আর আট যোগ করলে হবে হচ্ছে এগারো। এগারো লিখবো এক, হাতে আছে এক, হাতের একটা যাবে পরের ঘরে। তো তিন আর হাতের এক হয় চার, চার আর হচ্ছে এখানে শতকের ঘরে ছিল এক, চারের একে হয় হচ্ছে পাঁচ।
তো লিখবো পাঁচ। তো একশো আশির সাথে তিনশো ছত্রিশ যোগ করলে হবে হচ্ছে পাঁচশত ষোলো। এখন এখানে দেখুন একশো উনত্রিশের সামনে ছিল বিয়োগ, পঁয়ত্রিশের সামনে ছিল বিয়োগ। তো যেহেতু একই চিহ্ন, একই চিহ্ন যোগের হোক বা বিয়োগের হোক, একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয় এবং তাদের সামনে যে চিহ্ন আছে সেই চিহ্নটা বসাইতে হয়। তো এখানে যেহেতু এখানেও বিয়োগ ছিল, এখানেও বিয়োগ ছিল, তো এখানে বিয়োগ বসবে। আর যেহেতু একই চিহ্ন ছিল সংখ্যাগুলো যোগ করব। তো এখানে এককের ঘরে পাঁচ আর এখানে এককের ঘরে নয়, তো পাঁচ আর নয় যোগ করব। পাঁচ আর নয় যোগ করলে হয় হচ্ছে চোদ্দো, চোদ্দো লিখবো হচ্ছে চার। তো হাতে আছে এক, হাতের একটা যাবে এই তিনের কাছে, তো তিন আর হাতের এক হয় হচ্ছে চার, চারের সাথে দশকের ঘরে যেখানে দুই আছে সেটা যোগ করব, চার আর দুই যোগ করলে হয় হচ্ছে ছয়। তারপরে এখানে কিন্তু শতকের ঘরে কোনো কিছুই নাই, আর এখানে শতকের ঘরে এক ছিল, তো এখানে এক লিখবো। তো একশো উনত্রিশ আর পঁয়ত্রিশ যোগ করলে হয় একশো চৌষট্টি, এবং তাদের সামনে যেহেতু বিয়োগ ছিল এজন্য বিয়োগ দিয়েছি। পরে হচ্ছে সমান দিব। এখানে দেখুন পাঁচশো ষোলোর সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে যোগ চিহ্ন আছে, আর এখানে একশো চৌষট্টির সামনে ছিল বিয়োগ। তো দুই ধরনের চিহ্ন, তো দুই ধরনের চিহ্ন থাকলে কিন্তু সংখ্যা বিয়োগ করতে হয়। তো একক থেকে একক বাদ দিব, দশক থেকে দশক বাদ দিব এবং শতক থেকে শতক বাদ দিব। তো এককের ঘরে ছিল ছয়, এখানে একক ঘরে ছিল চার, ছয় থেকে চার বিয়োগ করলে হবে হচ্ছে দুই। তারপরে এখানে দশকের ঘরে ছিল এক আর এখানে দশকের ঘরে ছিল ছয়, তো এটাকে ধরবো উপরের সংখ্যা আর এটাকে ধরবো নিচের সংখ্যা। আমরা জানি উপরের সংখ্যা ছোট হইলে সেখানে যদি এক থাকে তাহলে তাকে এগারো ধরতে হয়। তো এখানে এক ছিল, তো ধরে নিব এগারো। তো এগারো থেকে এই দশকের ঘরে যে ছয় ছিল সেটা বাদ দিলে হয় হচ্ছে পাঁচ। যেহেতু এককে এগারো ধরেছি তো হাতে আছে এক, হাতের একটা যাবে এই নিচের ঘরে, এক আর হাতের এক হয় হচ্ছে দুই। তো পাঁচ থেকে দুই বিয়োগ করলে হবে হচ্ছে তিন, অর্থাৎ পাঁচশত ষোলো থেকে একশো চৌষট্টি বিয়োগ করলে হবে হচ্ছে তিনশত বাউন্ন। তো শেষে লিখে দিব হচ্ছে উত্তর তিনশত বাহান্ন। তো এটাই হচ্ছে চার নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এইবার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল তেরো গুণ তিন বিয়োগ পাঁচ গুণ পাঁচ গুণ সাত যোগ বারো গুণ আট গুণ চার। তো এই অঙ্কটার সমাধান করব। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমান চিহ্ন প্রথমে। এখন হচ্ছে এখানে ছিল গুণ বিয়োগ গুণ গুণ যোগ গুণ গুণ। তো প্রথমে আমরা জানি হচ্ছে এখানে গুণের কাজ করব। তো এখানে তেরো দিয়ে হচ্ছে তিনকে গুণ দিব। তো প্রথমে হচ্ছে এই তেরোর মধ্যে একক হচ্ছে ডান পাশে তিন, তো এই তিন দিয়ে প্রথমে এই তিনকে গুণ দিতে হবে, তিন তিরিকে নয়, তো এখানে লিখবো হচ্ছে নয়। পরে তিন দিয়ে হচ্ছে এই এককে গুণ দিব, তিন একে তিন, অর্থাৎ তেরো দিয়ে তিনকে গুণ দিলে হয় তিন তেরো উনচল্লিশ। পরে বিয়োগ ছিল, বিয়োগ দিব। এখন এখানে দেখুন পাঁচ আর এই পাঁচের মাঝখানে ছিল গুণ, আবার পাঁচ আর সাতের মাঝখানে ছিল গুণ। তো এখানে যেহেতু পাশাপাশি গুণ আছে তো এইটুকু গুণ একসাথে দিব। তো পাঁচ দিয়ে পাঁচকে গুণ দিলে হয় পঁচিশ, যে পঁচিশটা পাবো তাকে হচ্ছে এই সাত দিয়ে গুণ দিব। তো আমরা এখানে পঁচিশটা লিখে নিয়েছি, পরে সাত দিয়ে পঁচিশকে গুণ দিব। এখন সাত দিয়ে প্রথমে ডান পাশে পাঁচকে গুণ দিব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পাঁচ, হাতে আছে হচ্ছে তিন। এখন হচ্ছে সাত দিয়ে এই দুইকে গুণ দিব, সাত দুগুণে চোদ্দো আর হাতের তিন হয় হচ্ছে সতেরো, তো এখানে সতেরো সতেরোই লিখে দিব, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই। তো পঁচিশকে সাত দিয়ে গুণ দিয়ে পাইছি একশত পঁচাত্তর, তো এখানে লিখে দিব হচ্ছে একশত পঁচাত্তর। অর্থাৎ অর্থাৎ পাঁচ দিয়ে পঁচিশ, পাঁচ দিয়ে পাঁচকে গুণ দিয়েছি পঁচিশ হয়েছে, সেই পঁচিশকে আবার সাত দিয়ে গুণ দিয়েছি একশো পঁচাত্তর হয়েছে, অর্থাৎ এটুকুর মান হচ্ছে একশো পঁচাত্তর। তারপরে প্লাস, তারপর যোগ ছিল, তো যোগ দিব। এখন হচ্ছে দেখুন এখানে বারো আর আটের মাঝখানে ছিল গুণ, আবার আট আর চারের মাঝখানে ছিল গুণ, অর্থাৎ এটুকু তারা গুণন অবস্থায় আছে। প্রথমে এই আট দিয়া বারোকে গুণ দিব, তো আট বারো হয় হচ্ছে ছিয়ানব্বই। কীভাবে হয় দেখুন, আট দিয়ে যদি এই দুইকে গুণ দিই, আট দোকানে ষোলো, তো ষোলোর হচ্ছে ছয়, হাতে আছে হচ্ছে এক, আট দিয়ে একে গুণ দিলে আট অক্ষে আট, আট আর একে নয়, অর্থাৎ আট বারো ছিয়ানব্বই হয়। সেই ছিয়ানব্বইকে আবার এই চার দিয়া গুণ দিব, তো গুণ চার। এখন হচ্ছে চার দিয়া প্রথমে ছয়কে গুণ দিব, চার ছয় চব্বিশ, চব্বিশের হচ্ছে চার, হাতে আছে দুই, চার দা নয়কে গুণ দিব, চার নং ছত্রিশ, ছত্রিশ আর দুই হয় হচ্ছে আটত্রিশ। তো পরে যেহেতু কোনো সংখ্যা নাই আটত্রিশে আটত্রিশে লিখবো, তাহলে পেয়েছি তিনশত চুরাশি। তো এখানে লিখে দিব তিনশত চুরাশি। যেহেতু এটুকু রাফ করেছি তো আলাদা দাগ দিয়ে দিচ্ছি, তো রাফটা অন্য পৃষ্ঠায় করতে পারেন, এখানে দেখানোর কোনো প্রয়োজন নাই। তো তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে একই জাতীয় চিহ্ন যেগুলো সেগুলো একসাথে করব। তো এখানে উনচল্লিশের সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব এটা যোগ আছে, তো যোগেরগুলো আগে লিখে নিব। তো উনচল্লিশ, পরে একশো পঁচাত্তরের সামনে ছিল বিয়োগ, আর তিনশো চুরাশির সামনে আছে যোগ, তো তিনশো চুরাশিটা এখানে লিখে দিব, তিনশত চুরাশি, পরে বিয়োগ একশত পঁচাত্তর, তারপরে সমান দিব। এখন একই জাতীয় চিহ্ন যেগুলো সেগুলোর কাজ আগে করবো। তো যেহেতু উনচল্লিশের সামনে কোনো চিহ্ন নাই, এটা যোগ, এবং তিনশো চুরাশির সামনে যোগ, তো এই দুটো হচ্ছে একই চিহ্ন, এই দুটার কাজ আগে করবো। তো একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়। তো এখানে একক হচ্ছে চার, এখানে একক হচ্ছে নয়, তো চার আর নয় যোগ করলে হবে তেরো, তেরো লিখবো হচ্ছে তিন, হাতে আছে এক, আট আর হাতের এক হয় হচ্ছে নয়, নয় আর তিন হবে হচ্ছে বারো, বারো লিখবো দুই, হাতে আছে এক, হাতের একটা যাবে শতকের গড়ে, তিন আর হাতের এক হয় চার, এখানে কিন্তু শতকের গড় নাই, তো এখানে চারে লিখে দিব। অর্থাৎ উনচল্লিশের সাথে তিনশো চুরাশি যোগ করলে হয় হচ্ছে চারশত তেইশ, তারপর বিয়োগ ছিল, তো এখানে বিয়োগ একশত পঁচাত্তর লিখে দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন চারশো তেইশের সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে হচ্ছে যোগ চিহ্ন আছে, আর একশো পঁচাত্তরের সামনে হচ্ছে বিয়োগ। তো দুই ধরনের চিহ্ন, দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। তো এখানে এককের ঘরে আছে তিন আর এখানে এককের ঘরে আছে পাঁচ, তো এটাকে ধরবো উপরের সংখ্যা আর এটাকে ধরবো নিচের সংখ্যা। উপরের সংখ্যা ছোট হইলে আর ওইখানে যদি তিন থাকে তাহলে তিনকে তেরো ধরতে হয়, তো তেরো থেকে এই পাঁচ বাদ দিলে হবে হচ্ছে আট, যেহেতু তিনকে তেরো ধরেছি, হাতে আছে এক, হাতের একটা যাবে দশকের ঘরে, সাত আর হাতের এক হয় হচ্ছে আট, তো আর এখানে দশকের ঘরে আছে দুই, তো উপরের সংখ্যা ছোট আছে, তো দুই থাকলে বারো ধরতে হয়, বারো থেকে সেই নিচের আট দশকের ঘরে যে আট ছিল সে আট বাদ দিলে হবে হচ্ছে চার। তো যেহেতু দুইকে বারো ধরেছি, হাতে আছে এক, হাতের একটা আবার শতকের ঘরে যাবে, তো এক আর হাতের এক হয় হচ্ছে দুই, চার থেকে দুই বিয়োগ করলে হবে হচ্ছে দুই, অর্থাৎ চারশো তেইশ থেকে একশো পঁচাত্তর বিয়োগ করলে হবে হচ্ছে দুশত আটচল্লিশ। তো শেষে লিখে দিব হচ্ছে উত্তর দুইশত আটচল্লিশ। তো এটাই হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটির সমাধান।